নমস্কার বন্ধুরা, welcome back to my channel Swapan Official. আপনাদের বিগত দিন যে ভূগোলের সম্পর্কে আলোচনা করেছিলাম, ভূগোলের প্রশ্নগুলি সম্পর্কে, তার পরবর্তী প্রশ্নগুলি আজ আপনাদের সামনে তুলে ধরব। সেই প্রশ্নগুলি এক এক করে আপনাদের সামনে তুলে ধরব এবং সঠিক উত্তরগুলি আপনাদের সামনে বলে যাব। তাই আমার ফার্স্ট কোশ্চেন হলো, ভারতবর্ষের নীল বিপ্লব কথাটি যুক্ত ভারতবর্ষের নীল বিপ্লব কথাটি যুক্ত কার সঙ্গে? Option A green house gas নিঃসরণ হ্রাসরণ এর সাথে, অপশান বি মৎস্য উৎপাদনের সাথে, অপশান সি জল সংরক্ষণের সাথে, অপশান ডি নীল উৎপাদন এর সাথে। এখানে বন্ধুরা সঠিক উত্তর হবে অপশান বি মৎস্য উৎপাদনের সাথে। দু নম্বর কোশ্চেন, পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ অঞ্চল কোনটি? পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ জঙ্গল কোনটি? এখানে চারটি অপশান রয়েছে। এক হচ্ছে Pichavaram, B Bhitarkanika, C Pitara, C D Sundarban. এখানে সঠিক উত্তর হচ্ছে ডি সুন্দরবন। ভারতের একমাত্র রাজ্য যারা কেশর তৈরি হয়, ভারতে একমাত্র রাজ্য যারা কেশর তৈরি করে সেই রাজ্যটির নাম কি? এখানে চারটি অপশান রয়েছে, একটি অসম, বি হিমাচল প্রদেশ, সি জম্মু ও কাশ্মীর, ডি মেঘালয়। এখানে সঠিক উত্তর হবে অপশান সি জম্মু ও কাশ্মীর। পরবর্তী প্রশ্ন, গরম পানি স্যাংচুয়ারি কোথায় অবস্থিত? গরম পানি স্যাংচুয়ারি কোথায় অবস্থিত? এখানে চারটি অপশান রয়েছে। Option A Gangtok Sikkim, option B Kohima Nagaland, option C Diphu Assam, option D Junagadh Gujarat. এখানে সঠিক উত্তর হবে অপশান সি দিপু ও অসম। পরবর্তী প্রশ্ন, টেক্সটাইল এর পরে ভারতের দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কৃষিভিত্তিক শিল্প হল কোনটি? এখানে চারটি অপশান রয়েছে। অপশান হলো এক দুগ্ধ শিল্প, অপশান বি পাল্প শিল্প, অপশান সি প্রক্রিয়াজাত খাদ্য শিল্প, অপশান ডি চিনি শিল্প। এখানে সঠিক উত্তর হবে চিনি শিল্প, অপশান ডি। ভারতের সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে কোথায়? ভারতের সর্বাধিক সংখ্যক খনিজ সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে কোথায়? ভারতের সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে কোথায়? টেক্সটাইল, অপশান বি লোহা ইস্পাত শিল্পে, অপশান সি পেট্রোকেমিক্যাল শিল্পে, অপশান ডি অটোমোবাইল শিল্পে। এখানে ফার্স্ট উত্তর হচ্ছে অপশান এ টেক্সটাইল।
পরবর্তী প্রশ্ন, ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উচ্চতম অংশ, ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ কারণ, উষ্ণতম অংশটা কি কারণে? এখানে অপশান চারটি রয়েছে। অপশান এ একটি সূর্যের নিকটতম, অপশান বি এতে আধানযুক্ত কণা রয়েছে, অপশান ডি এটি পৃথিবীর পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত হয়, অপশান ডি এর মধ্যে তাপ উৎপন্ন হয়। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কী কারণে ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের উষ্ণতম অংশ হয়? এখানে অপশান অপশান সি এটি পৃথিবীর পৃষ্ঠ দ্বারা উত্তপ্ত। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ গোলার্ধে সামার সলস্টিস, দক্ষিণ গোলার্ধে সামার সলস্টিস ঘটে যা উত্তরায়ণ। সলস্টিস কথার অর্থ হচ্ছে উত্তরায়ণ ঘটে। দক্ষিণ গোলার্ধে সামার সলস্টিস উত্তরায়ণ ঘটে কত তারিখে? এখানে চারটি অপশান রয়েছে, বাইশে ডিসেম্বর, অপশান বি তেইশে সেপ্টেম্বর, অপশান সি একুশে জুন, অপশান ডি একুশে মার্চ। এখানে সঠিক উত্তর হবে বাইশে ডিসেম্বর, যেখানে উত্তরায়ণ ঘটে, অপশান এ বাইশে ডিসেম্বর। বন্ধুরা, পরবর্তী প্রশ্নতে চলে যাব। প্রশ্নে যাওয়ার আগে বলে রাখি, আমার চ্যানেলটিকে ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। পরবর্তী প্রশ্ন হলো, নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত? এখানে নিম্নলিখিত পাথরগুলো রয়েছে, এখানে চারটি অপশান দেখব, কোন অপশানটি সঠিক উত্তর হবে। তা বলে রাখি, option A granite, option B চুনাপাথর, option C পিট, অপশান ডি সেল। এখানে বলেছে কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়। এখানে সঠিক উত্তর হবে অপশান বি চুনাপাথর, এটা হচ্ছে মার্বেলে রূপান্তরিত হয়। এখানে উনত্রিশ পরবর্তী প্রশ্ন বলেছে, কৃষি গবেষণার ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? কৃষি গবেষণার ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? এখানে চারটি অপশান রয়েছে। Option A Dehradun, option B Hyderabad, option C New Delhi, option D Itanagar. এখানে সঠিক উত্তর অপশান সি নয়াদিল্লি। পরবর্তী প্রশ্ন, পঞ্চম শতাব্দীতে পৃথিবীর গোলীয় আকারের কথা প্রথম বলেন কে? পঞ্চম শতাব্দীতে পৃথিবীর গোলীয় আকারের কথা বলেন কে? বলেন কে পৃথিবীর গোলীয় আকারের কথা? এখানে চারটি অপশান আছে, বরাহমিহির, খনা, আর্যভট্ট, ভাস্কর। এখানে সঠিক উত্তর হবে অপশান সি আর্যভট্ট। পরবর্তী প্রশ্ন, জিওট বলে, জিওট বলা হয় কি? জিওট বলে, এখানে চারটি অপশান রয়েছে, কাকে জিওট বলে? অপশান এ সম অভিকর্ষ তলবিশিষ্ট পৃষ্ঠদেশকে, না বি মহাসাগর তলকে, ডি না সি সম অক্ষাংশযুক্ত স্থানকে, না অপশান ডি পৃথিবীর সমগভীর যুক্ত স্থানকে। এখানে সঠিক উত্তর হবে অপশান এ সম অভিকর্ষজ তলবিষ্ট কে, সম অভিকর্ষ তলবিশিষ্ট পৃষ্ঠদেশকে, সম অভিকর্ষজ তলবিশিষ্ট পৃষ্ঠদেশকে বলা হয় জিওট। পরবর্তী প্রশ্নতে চলে যাব। পরবর্তী প্রশ্ন হলো, সৌরজগতে বামন গ্রহের সংখ্যা কত? সৌরজগতে বামন গ্রহের সংখ্যা, বামন কথা অর্থ হচ্ছে ছোট গ্রহের সংখ্যা কত? এখানে অপশান এ নটি, অপশান বি পাঁচটি, অপশান সি অসংখ্য, অপশান ডি তেরোটি। বন্ধুরা, এটা সবাই জানো, এখানে উত্তরটি কমেন্ট করে জানাও এখানে বামন গ্রহের সংখ্যা কটি। পরবর্তী প্রশ্নে চলে যাব। মঙ্গল গ্রহের উদ্দেশ্যে রওনা দেওয়া ইসরোর তৈরি মঙ্গলযানটি হলো কি? ইসরোর তৈরি মঙ্গলযানটির নাম কি? মঙ্গল মঙ্গল গ্রহের উদ্দেশ্যে যে যানটা গিয়েছিল সেই যানটির নাম কি? Option B Curiosity, option B MOM Mars Orbiter Mission, option option C NASA National Aeronautics and Space Administration, option D P L L V C twenty five. এখানে সঠিক উত্তর হবে বন্ধুরা option B MOM Mars Orbiter Mission. নমস্কার।